কনকনে শীতে কাঁপছে যখন শহরতলি, তখন নদীর তীরে বাঁধে ত্রিপলে দিন কাটছে অসহায় কয়েকশো পরিবারের। নদী ভাঙনে সবকিছু হারিয়ে অসহায় ভূতনি চরের কয়েকশো পরিবার। দুর্যোগের চরম দুর্দশার মধ্যে থাকা এই সমস্ত পরিবার পাচ্ছে না কোনো রকম সরকারি সহযোগিতা, মেলেনি পুনর্বাসন। এই অভিযোগে দল বেঁধে মানিকচক ব্লক ঘেরাও করল কয়েকশো ভাঙন কবলিত পরিবারের সদস্যরা। ব্লক প্রশাসনিক ভবন চত্বরে তুমুল বিক্ষোভ প্রদর্শন করে ভাঙন দুর্গত পরিবারের সদস্যরা। পুনর্বাসনের দাবি তুললেন। প্রশাসন থেকে রাজনৈতিক নেতাদের বিরুদ্ধেও অবহেলার অভিযোগ তুললেন দুর্গতরা। এই সরকার পরিষেবা দিতে ব্যর্থ। দুর্গতদের নামে আসা সরকারি পরিষেবা তৃণমূলের লোকেরাই ভাগ বাটোয়ারা করেছে, অভিযোগ বিজেপির। শেষবারের মতো মানিকচকের বিডিওর কাছে আবেদন কেশপুরের বাঁধের বন্যা দুর্গতদের। আগামী কয়েকদিনে পাট্টার জমি এবং বাড়ির অনুদান না পেলে ব্লকের সামনে ত্রিপল টাঙিয়ে থাকবো, নয়তো বাঁধেই মৃত্যু হবে আমাদের বলে হুঁশিয়ারি দুর্গতদের। ভাঙন দুর্গতরা মিলিতভাবে বিডিওর কাছে লিখিত আবেদন জানান। যদিও প্রশাসন সর্বত্র তাদের পাশে রয়েছে বলে দাবি মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতির। মালদাহের মানিকচক ব্লকের ভূতনির বাঁধে বিগত প্রায় পাঁচ মাস ধরে বসবাস করছেন কেশরপুর, কালুটনটোলা, বসন্তটোলা ও গোদায়ের প্রায় পাঁচ শতাধিক পরিবার। বিগত ভাঙন ও বন্যা পরিস্থিতির জেরে বাড়ি জমি সমস্তটাই গিলেছে গঙ্গা, তাই বাধ্য হয়ে বাঁধের ওপরে বসবাস করছেন। বন্যা পরিস্থিতির সময় প্রশাসনের পক্ষ থেকে দেওয়া ত্রিপল টাঙিয়েই দিন কাটছে। গঙ্গা ভাঙনে দুর্গতদের পাট্টার জমি এবং বাংলার বাড়ি প্রকল্পের জন্য তালিকাও তৈরি করেছে প্রশাসন। সেই সময় তাদের আশ্বাস দেওয়া হয়েছিল খুব শীঘ্রই তাদের পাট্টার জমি এবং বাড়ির টাকা প্রদান করা হবে, কিন্তু মাসের পর মাস কেটে গেলেও কেউ খোঁজ নিচ্ছেন না বলে অভিযোগ। এই প্রচণ্ড ঠান্ডায় জেলা জুড়ে যেখানে নাজেহাল অবস্থা, তার মধ্যেই গঙ্গা নদীর ধারে বাঁধের ওপর বসবাস করে পৌষের কনকনে শীত পার করে দিল দুর্গতরা। হাড় কাঁপানো শীতে দিনযাপন বর্তমান দুষ্কর হয়ে উঠেছে দুর্গতদের। বন্যার সময় ব্লক প্রশাসনের দেওয়া ত্রিপল বিভিন্ন জায়গায় ছিদ্র হয়েছে, তার নিচেই এই প্রচণ্ড ঠান্ডায় দিন কাটাতে হচ্ছে বলে অভিযোগ। বৃদ্ধ, শিশু, গবাদি পশু নিয়ে ব্যাপক দুশ্চিন্তায় দিন কাটাচ্ছে কয়েকশো পরিবার। দুর্গতদের দাবি, গত এক মাসে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন তারা, এমনকি হয়েছে বেশ কয়েকটি প্রশাসনিক বৈঠকও, কিন্তু সেখানেও শুধু আশ্বাস ছাড়া কিছুই জোটেনি তাদের। তাই শেষবারের মতো ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়ে স্থায়ী বাসস্থানের দাবি আবেদন জানালেন ভাঙন ও বন্যা দুর্গতরা। তারা বলেন, কোনো রাজনৈতিক দল বা কোনো জনপ্রতি কেউ খোঁজ নেয় না আমাদের, সকলে ভুলেছে আমাদের। তবে আমরা আজ শেষবারের মতো আবেদন জানালাম। এরপরেও আমাদের স্থায়ী বাসস্থানের ব্যবস্থা না হলে আমরা ব্লক প্রশাসনের দপ্তরের মধ্যেই সেই ছেঁড়া ত্রিপলের তাঁবু করে বসবাস শুরু করব। আর যদি বাধা দেওয়া হয় তাহলে বাঁধের ওপরেই আমরা এই ঠান্ডায় মৃত্যুবরণ করব।
বন্যা দুর্গতদের অসহায় অবস্থায় রাজ্য সরকারকে তীব্র আক্রমণ বিজেপির। জেলা বিজেপির নেতা গৌরচন্দ্র মণ্ডলের দাবি, এই সরকার মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ হয়েছে। ভাঙন বন্যার নামে প্রায় পাঁচশো কোটি টাকা লুটপাট করে নিয়েছে তৃণমূলের নেতা মন্ত্রীরা। ভাঙন দুর্গতদের যখন পাট্টার তালিকা হচ্ছে, সেই তালিকায় তৃণমূলের নেতারাই ঢুকে আত্মসাৎ করে নিচ্ছে। তাই মানুষকে এই সরকারকে উৎখাত করতে হবে। যদিও এই বিষয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল বলেন, ইতিমধ্যে ভূতনির প্রায় তিনশো বিরাশি জন বন্যা ও ভাঙন দুর্গতদের তালিকা তৈরি করা হয়েছে। পাট্টার জমি প্রদানের জায়গা চিহ্নিত করা এবং বেশ কিছু দুর্গতদের বাড়ির প্রথম কিস্তির টাকাও প্রদান করা হয়েছে। পাট্টার জমির সাথে বাড়ির ব্যবস্থা করা হচ্ছে। একটি কলোনি করে সমস্ত রকম সরকারি সুবিধা প্রদানের ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে বিধায়িকার মাধ্যমে রাজ্য স্তরে প্রস্তাব পাঠানো হয়েছে। আশা করি খুব দ্রুত স্থায়ী বাসস্থান পাবে দুর্গতরা। ভাঙনের সবকিছু গঙ্গা কেড়ে নিয়েছে। অসহায় অবস্থায় থাকা পরিবারগুলি কবে মিলবে সরকারি পুনর্বাসন, সেই অপেক্ষাতেই দুর্গত কয়েকশো পরিবার।
আপনার পরবর্তী ফ্ল্যাগশিপ যদি আপনার হাতের তালুতে ধরে যায়, অপ্পো রেনো পনেরো মিনির সাথে পরিচিত হন আপনার পকেট আকারের ফ্ল্যাগশিপ। প্রথমবারের মতো রেনোতে একটি ফ্ল্যাগশিপ গ্রেডের দুশো মেগাপিক্সেল মূল ক্যামেরা ব্যবহার করা হয়েছে, যা অপ্পো ফাইন্ড এক্স ন প্রো এর মতোই সেন্সর ব্যবহার করে। অপ্পো ইন্ডাস্ট্রির প্রশস্ততম fifty megapixel ultra wide front camera দিয়ে সীমানা ছাড়িয়ে যাচ্ছে, যা একটি এক্সক্লুসিভ একশো ডিগ্রি ফিল্ড অফ ভিউ সরবরাহ করে। Oppo A I Pop Out A I Portrait Glow এর মতো অসাধারণ নতুন ফিচার এনেছে। Ortho three X telephoto portrait camera, একশো ডিগ্রি ফিল্ড ভিউ সহ দুশো মেগাপিক্সেল আলট্রা ক্লিয়ার মূল ক্যামেরা। সব ফোকাল লেন্থে চতু K sixty F P S H D R record করুন, আলট্রা স্টেডি ভিডিও সহ, যাতে প্রতিটি শট থাকে সিনেমাটিক এবং মসৃণ। ছোট আকার, ফ্ল্যাগশিপ ক্যামেরা শক্তি।
দুর্নীতিবাজ সরকার, এই সরকার ঠিকা নিয়েছে ভূতনিকে মাথা ভাঙিয়ে কামাই করার জন্য, লুট করার জন্য। ভাঙনের নামে পাঁচশো কোটি টাকা খরচ করা হয়েছে এবং ভাঙনের লোকগুলো বাঁধের উপরে আছে, তার পরিচর্যাই নেই। না ভাঙনে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করছে, ঘরের ব্যবস্থা করছে, না জমির ব্যবস্থা করছে। যখনই পাট্টা দিচ্ছে, জমি বিলি করছে তৃণমূলের বড় বড় নেতার নাম, অর্থাৎ তৃণমূল থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে সবাই যোগ সাজেশ করে ভূতনির মানুষকে প্রতারণা করা হচ্ছে, গদাইয়ের মানুষকে প্রতারণা করা হচ্ছে, কালুরটনতলা কেশরপুরের যেইগুলো ভাঙন হয়েছে লোককে প্রতারণা করছে। এক কথাকে দ্বিচারিতা, কিচ্ছু করবে না এদেরকে। একমাত্র একমাত্র এদের রাস্তা আছে পরিবর্তন করা। এই সরকার পরিবর্তন হলে ভূতনিও বাঁচবে, তাদের ঘরও ব্যবস্থা হবে, তাদের সব কিছুরই ব্যবস্থা হবে।
কেন্দ্রীয় সরকারকে কিছু করতে দেওয়া হচ্ছে না, কেন্দ্রীয় সরকার যে কোনো রিপোর্টই পাঠানো হচ্ছে না। কেন্দ্রীয় সরকার এক একদিনের কাজ নয়, এগুলোকে ওই বাসস্থান দেওয়া, ঘর করে দেওয়া, তাদের সুব্যবস্থা করে দেওয়া, ভাঙন রোধ করে দেওয়া। কিন্তু এই সরকার সমস্তটা লুটবে বলে ভূতনির সমস্ত খরচা দেখিয়ে, এই জন্য এদের জন্য কিছু করার।
মানুষ তো প্রতিবাদ করছে।
মানুষ প্রতিবাদ করুক, মানুষ জাগুক, মানুষ একটাই আশা থাকুক। তাদেরকে বলবো, ভূতনিবাসীকে যারাই এসছে আজকে বাঁধের উপরে আছে, তাদেরকে আমি ভারতীয় জনতা পার্টির তরফ থেকে যেটুকু পেরেছে শীতবস্ত্র বিলি করেছি। তাদেরকে ওয়েট করতে হবে এই সরকার পরিবর্তন। এই সরকার কিছু করবে না, এই সরকারকে ছুঁড়ে ফেলতে হবে সেই গঙ্গা ভাঙনের নদীতে।
হ্যাঁ, আমিও আপনাদের মাধ্যমেই মানে শুনলাম যে ব্লকে এসে ওরা বিক্ষোভ করছে, কিন্তু বন্যা চলা চলাকালীন আর কি সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে আমাদের প্রশাসন তরফ থেকে। ত্রিপল, জিয়ার, থালা বাসন এবং সমস্ত রকমের ত্রিপল থেকে যা যা লাগে আর কি, খাবার, গরুর খাবার, সমস্ত রকমের পরিষেবা দেওয়া হয়েছে। এবং বাড়ির যেটা কথা বলছে ওনারা, আমাদের ওখানে যাদের গঙ্গা নদীর গর্ভে তলিয়ে গেছে যাদের জায়গা, ভিটে মাটি, বাড়ি, তারা বাঁধে বসবাস করছে, তাদের তাদের মধ্যে মানে আগেকার আর কিছুটা ছিল, মোট তিনশো বিরাশি জনের পাট্টা দেওয়া হচ্ছে। সেটা কলোনি সিস্টেম করা হবে। আমাদের এর আগের মিটিং হয়েছিল পঞ্চায়েত সমিতির যেটা বিয়ে বয়সের মিটিং, সেটাতেও বলা হয়েছিল তিনশো বিরাশি জন ওরা পাট্টা পাচ্ছে এবং বাড়িটাও দেওয়া হচ্ছে। তো এখন এটা প্রসেসিং চলছে, তদন্ত চলছে, স্ক্রুটনি চলছে, সেগুলো হলে আস্তে আস্তে সবটাই হবে। এবং জমি তো জমিও চিহ্নিত করা হয়েছে, কিন্তু পুরো ফাইনাল করা হয়নি, আমরা তদন্ত চলছে আর কি।
জ- জমি চিহ্নিত হয়েছে?
একটা কমিটি করা হয়েছে, আমাদের বিধায়িকা সাবিত্রী মিত্র মহাশয়াকে আমরা জানিয়েছি কথাটা, তো সেই সেই মতোই আমাদের কাজটা এগোচ্ছে। প্রশাসনিক কাজ একটু দেরি হচ্ছে, তো আমরা চাইছি তাড়াতাড়ি হোক এবং জনসাধারণ যাতে পরিষেবা পাক, এটাই চাইছি। সময় যতটা লাগার সেরকমই লাগছে, কিন্তু কিছু করার নেই, মানে আস্তে আস্তে কাজটা ধাপে ধাপে এগোচ্ছে। আমরাও চেষ্টা করছি খুব দ্রুত যাতে কাজগুলো হোক আর তাড়াতাড়ি যাতে জনসাধারণ পরিষেবা পাক। তা যাচ্ছে না আর কি। ওনারা তো প্রত্যেকবারই অভিযোগ করেই থাকেন, ওনাদের অভিযোগ করার কাজ ওনারা করছেন, কিন্তু আমাদের কাজ আছে, আমরা অবশ্যই করছি। কাজগুলো এগোচ্ছে, কাজগুলো খুব তাড়াতাড়ি হবে এবং জনসাধারণ কাজগুলো করতে পারবে, কাজগুলো পাবে আর কি, সুবিধা পাবে।
থাকছে আমাদের এত কষ্ট, কেউ আমাদের সাহায্য করতে যায় না। কেন যাবে না?
হ্যাঁ, ঠিকই বলছে তো।
আমরা কি মানুষ বলে না? না ওরা মানুষ?
হ্যাঁ।
আমরা কি মানুষ? আমরা কি গোবর খাই না কিছু খাই?
কার
ওরা বাধা দেখা- দেখা করতে যায় না, বাধা একটা আমাদের কোনো যোগাযোগ করে না কিছু জন্য।
কারা যায় না?
কোনো কোনো পার্টি আমাদের জন্য দেখা করতে যায় না।
কেউ পাই যাচ্ছে না।
আচ্ছা।
কার কথা বলবো, কার নাম ধরবো? কোনো পার্টি আমাদের সাহায্য করে না। অতদিন থেকে আমরা বাদে পড়ে আছি, পাঁচ মাস ছ মাস হলো বন্যাতে বাদ বাড়ি বাড়ি ঘর সবই কিছু ভেঙে গেল, কেউ তো আমাদের সাহায্য করছে না। একটা তিরপালে কয়দিন থাকা যায় মানুষকে? সারা রাত্রে তিরপাল ঘেমে জল পড়ে গেছে বিছনাতে, বিছনাতে বাচ্চা কাচ্চা নিয়ে ঘুমানো যায় না।
মানুষকে মানুষ বলছে ঘর দেবো, এখনো তো ঘরে কোনো কিস্তি আমাদের দেওয়া যায়নি।
কতদিন আগে বলেছিল আপনাদের ঘর দেবে?
বন্যা যখন ভাঙছিল বারবার তখনই মিডিয়া হয়েছে, বাদে যে বারবার মিডিয়া করছে, একশো বার কতবার মিডিয়া হলো, একবারও মিডিয়াতে কোনো টাকা
যখন গঙ্গা ভাঙছিল তখন বলেছিল, তো কই দেওয়া গিয়েছে? কেউ তো টাকাও দেয়নি।
না, প্রশাসন
কিছু বলেনি, খালি দেখাচ্ছে চিরা দিচ্ছে, মুড়ি দিচ্ছে, আর কিছু দিচ্ছে, তিরপল দিয়ে চলে আসছে।
তো ভোটের সময় তো সবাই যায়।
ভোটের সময় কেউ যাচ্ছে ভুলেই গেছে যে বাদের লোক আছে কি নাই, কেউ জানে না বাদে কেউ নেই।
তো না, এখন তো ভুলে গিয়েছে, এখন ভুলে গিয়েছে।
মানুষকে মানুষ চিনতে শিখে, পাবলিককে নিয়ে তো আপনারা বাঁচছেন।
আচ্ছা,
আমরা না থাকলে তোমরা কোথা থেকে ভোট পাবেন? আমরা যদি নদীতে মরে যাই তো ভোটটা কোথায় পাবেন তোমরা? হ্যাঁ, আমাদের জন্য তোমাদের পরিচয়, তোমাদের জন্য আমাদের পরিচয়, আমাদের কই তো ভুলে যাচ্ছ তোমরা।
সামনে আপনারা
ভোট আমাদের কিছু দিচ্ছ না, আমরা ভোট কাকেই ভাববো? আমাদের কোনো কিস্তি দিচ্ছে না, কোনো ঘর দিচ্ছে না, কাকে ভোট দিয়ে আমরা ভাববো? না দিদিকে ভাববো না কোনো দাদাকে ভাববো বলেন?
টাকা পয়সা পাওয়া যাচ্ছে না, কোথায় দিব, কেন দিব?
হ্যাঁ, না আসবে এই মুখটাই ঘেরে এখানেই থাকবো বাড়ি হাতে নিয়ে।
কেউ,
তারপরে ব্যবস্থা আমাদের সরকার নেবে না তো নিবে না।
আপনার নামটা বলবেন?
আমার নাম শিপু মন্ডল।
আজকে আমরা বলক এসছি এসছি আমরা আবেদন জানাতে যে আমরা বাঁধের উপরে থাকছি আর নদীর ধারে থাকছি, আমাদের কোনো এত ঠান্ডাতে থাকা যায় না, আমাদের কিছু পাওয়া যায় না।
কেন?
আমরা বলছি দিদিকে যে আমাদের এক কিস্তি করে টাকাগুলো দেন, আমরা কোথায় একটু পাট্টা দেন, জায়গা দেন আর টাকাগুলো দেন, আমরা কোথায় বাড়ি করি, আমরা ঠান্ডাতে আর থাকতে পারছি না।
হুম,
আজকে আমরা বলে এসেছি আর যে জানাচ্ছি।
আবেদন জানালেন। এর আগে এর আগেও তো জানিয়েছেন আপনারা।
এর আগে জানিয়েছি, কোনো সিদ্ধান্ত লাইনি,
আচ্ছা, আজকে আবার জানান নতুন করে।
আজকে আবার নতুন করে জানাতে এসেছি।
আচ্ছা, কি রাখতে?
অসুবিধা খুব, মানে এত বাতাস, নদীর ধারে বাতাস খুব হয়েছে, থাকা যায় না।
হুম হুম
পাঁচ মাস থেকে আমরা ওখানে আছি, আমাদের কোনো সাহায্য মিলছে না ওখানে।
হুম
কোনো এর আগে গিয়েছিল বন্যার সময়, আমাদের যা দেওয়ার ছিল দিয়েছে, তিরপলগুলো দিয়েছে, চিড়াগুলো দিয়েছিল, ওগুলো আমরা খেয়েছি।
আচ্ছা, দেখা করতে কেউ গেছিল কোনো? হুম হুম এখন কি মোটামুটি মাস দুয়েকের মধ্যে কেউ গেছিল দেখতে?
না, এখন কেউ যায়নি স্যার, না আমাদের খোঁজ কেউ নিচ্ছে না।
কেউ খোঁজ নিচ্ছে না? আচ্ছা, আজকেও না হয় তাহলে কি করবেন আপনারা?
আমরা এরপরে যদি সে না লাই তো আমরা কোনো ব্যবস্থা করতে হবে আমাদেরকে।
কি ব্যবস্থা করবেন?
সরকারের বলকে এসে আমরা বাড়ি করবো, বলকে এসে আমরা থাকবো,
ব্লকে এসে থাকবেন
তাহলে কি করবো আমরা?
আপনারা?
হ্যাঁ তো করবো তো, আমাদের সরকারি জায়গা দিলেই আমরা সরকারি জায়গায় যাবো, আর না দিলে আমরা সবাই যতটি বাদের লোক আছি সবটা আমরা এই বলকে এসে আমরা আবার আবেদন জানাবো, সবকে
এখানেই থাকবেন?
আবার আবেদন করবো আমরা সবাই মিলে এসে।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
আমার নাম লতিকা মণ্ডল।
এসছেন এবং কি জন্য?
আমরা ভূতনি উত্তর চণ্ডীপুর কেশরপুর কালুটানটোলা থেকে এসেছি।
হুম
আমাদের কালুটানটোলা বুথ যেটা ছিল, দুটা গ্রাম ছিল, বসন্তটোলা, কালুটানটোলা, ওটা সম্পূর্ণ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। দু হাজার বাইশ থেকে পঁচিশের মধ্যে একটাও বাড়ি নেই।
হুম
আমরা এসেছি যে আমাদের পাঁচ মাস প্রায় হতে চলেছে।
হুম
বন্যাকালে যেগুলো ত্রাণ পেয়েছিলাম আমরা সরকারের পক্ষ থেকে, তিরপল পেয়েছিলাম, ওগুলোতেই আছে।
হুম হুম
ইদানিং যে ত্রাণ পেয়েছিলাম আমরা, চিরা মুড়ি, এগুলো ওটা সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেছে।
হুম
বাকি আমাদের অ্যাকাউন্টে দু হাজার চার হাজার করে টাকা ছিল, যার ওগুলো সে খেয়েছে। এখন ইদানিং আমাদের কাছে কিচ্ছু নাই, অর্থ বলতে কিছু নাই, শুধু তিরপলটা আছে।
হুম।
ওই তিরপালে এইরকম এই ঠান্ডার সিজনে খুব কষ্ট করে আছে, না জানি কখন কি এমন ঘটে যাবে কারো বলা যায় না।
হুম। কতদিন ধরে আছেন বাঁধে?
মোটামুটি পাঁচ মাস হতে চলেছে,
কতটা পরিবার রয়েছেন আপনারা?
তিনশো থেকে বেশি হতে পারে, বেশি আছে।
আচ্ছা, তো দিয়েছে, কি বলেছেন আপনাদের?
হুম, কয়েক মাস আগে মিটিং হয়েছিল অবশ্যই আমাদের ব্লকে।
হুম।
আমরা বললাম কি আগে প্রশাসন তরফ থেকে বলা হলো কি আপনারা পাট্টাটা নিয়ে নিন।
হুম। হুম।
আমরা বললাম যে স্যার ওই জায়গাতে যেখানে কিশোরপুর মৌজা যে জায়গা চিহ্নিত আছে ওখানে তো নদী আছে, দু তিনশো মিটার খুব দূরত্ব হলে দু তিনশো মিটার আছে, কিন্তু সামনে বছর তো এই সামনে বছর তো কেটে যাবে।
হুম। হুম। হুম।
উনি বললেন ইদানি কেটে গেলে আবার আমরা আবার ব্যবস্থা অন্য জায়গায় নিয়ে নেব, বাড়িটা আপনারা নেন। আমরা এটাই বললাম এসডিও সাহেবকে যে স্যার আমাদের কাছে কিছু নাই, ওই শুধু তিরপাল বেঁচে আছে, আর যে তিরপাল বেঁচে আছে বিগত এই এই ঘূর্ণিঝড়ে সব ছিঁড়ে গেছে, ওই তিরপাল দিয়ে আমরা ওই পাট্টা দেওয়া জায়গাতে থাকতে থাকতে পারবো না স্যার। আপাতত আমাদের বাংলা আবাসের কিস্তিগুলো একটা করে দিয়ে দিলে চারিদিক থেকে আমরা সুযোগ সুবিধা পেতাম, আর পাট্টা যখন পেতাম তখন আমরা ওই জায়গাতে বাড়ি শিফট করে নিতাম।
তো পা- পাটটা আহ, বাংলা।
আমাদের এসডিও সাহেব বলেছিলেন ঠিক আছে, বিডিও সাহেবকে বলেছিলেন আপনি বাংলা আবাসের বাড়িগুলো এক কিস্তি চালু করে দিন বলে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমরা সবাই পাইনি।
হুম। হুম। কত কতজন পেয়েছেন?
উনসত্তর জন পেয়েছে, তার মধ্যে সাতজন সাতজন বেনিফিশিয়ারির টাকা এখনো পায়নি ওরা।
আর বাকিগুলো পাইনি এখনো? সাত উনসত্তর জন।
হ্যাঁ, উনসত্তর জনের মধ্যে সাতজন পায়নি, বাকিগুলো পেয়েছে।
আর বাকি আরো তো না না জন পেয়ে বাকিগুলো পায়নি এখন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এসছি কি এই যে ঠান্ডা, ঠান্ডাতে আমরা আর থাকতে পারছি না। বারবার ব্লকে আমরা ফোন করছি, প্রশাসন বলছে কি আজকাল যে হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু কই আমরা তো আশা আর ছেড়ে দিয়েছি।
হুম। কি?
আজকে আমরা একটা দরখাস্ত দিলাম
হুম।
ব্লকে, আমরা যেন যেভাবে এসডিও সাহেব বলে গেছিলেন যে বাংলা আবাসের বাড়িগুলো এক কিস্তি ছেড়ে দিতে, ওটাই আমরা চাইছি। আমাদের যেন ওই বাংলা আবাসের একটা কিস্তি যেন পাই। দ্বিতীয়টার জমিও ব্যবস্থা করা হয়েছে, ওখানে আমরা ওই টাকা দিয়ে আমরা বাড়ি করে নেব।
তো যদি যদি
ওখানে তো আর থাকা যাবে না, আমরা যেখানে আছি বাঁধে ওখানে কোনো রূপেই থাকা যাবে না।
আচ্ছা, এ
আমরা দু হাজার বাইশ সাল থেকে লিখিতভাবে জানিয়ে এসেছি, ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেল সব অফিসগুলোতে আমরা কিন্তু লিখিতভাবে জানানো আছে আমার।
হুম। তো এক কি করবেন যদি করবেন?
নাহলে বাধ্য হয়ে যেগুলো যেগুলো জায়গা যদি ফাঁকা থাকবে, যেখানে আমাদের বসার সুযোগ সুবিধা হবে, আমরা তো কোনো প্রাইভেট জমিতে বসতে পারবো না, ওরা তো লাঠি লাদনা নিয়ে আমাদের তাড়িয়ে দেবে।
হুম।
সরকারি জায়গাগুলো যেখানে ফাঁকা থাকবে ওখানে আমরা নিজে নিজে কিন্তু বসতে হবে।
বাধ্য হয়ে বসবেন।
হ্যাঁ,
ঠিক, আপনার নামটা বলবেন।
আমার নাম বীরবল মাহাতো।
মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, কুলিক নিউজ।